শুভ সকাল বন্ধুরা, কেমন আছো আমার মিষ্টি পরিবার? সবাই খুব ভালো আছে নিশ্চয়ই। আমিও দেখতেই পাচ্ছ কেমন আছি, ভালোই আছি। আজকে সকালে চলে এসেছে আমার ব্লাড নিতে, আমার থাইরয়েড টেস্ট করা হবে সেই জন্য। তো এই দাদাটা এসছে, এই দাদাটার কাছ থেকেই তো আমরা ব্লাড নিই, তোমরা জানো। অনেক দিন ধরেই থাইরয়েডটা টেস্ট করবো টেস্ট করবো করছিলাম, করাই হচ্ছিলো না। তাই ফাইনালি আজকে উনি এসেছেন আর আজকে আমার থাইরয়েড টেস্ট হবে। তো সকাল সকাল একদম আমি ঘুমাচ্ছিলাম, উনি এসছেন, আমি ঘুম চোখে উঠে আসলাম, উঠে ফ্রেশ হয়ে এসেই বসে পড়লাম রক্ত দিতে, মানে ঘুম চোখে উঠেই আর কি। তো যাই হোক, এখান থেকে আমার দিনটা শুরু হলো। চলো সারাদিন দেখতে থাকো, সঙ্গে থাকো। মা আবার বলছিল যে দাদারা এবার মানে অ্যাড দিয়ে দিচ্ছি ভিডিওতে, আমি নিয়ে হাসাহাসি করছিলাম আর কি।
যাই গেছে কাজ ঠিক করতে। সকালবেলা চা খেয়েছে, চিনি দিতে মনে নেই। আমি যাক ভালোই হলো, চিনি ছাড়া সকালবেলা খালি পেটে চা খেলাম। তিনজনাই, দীপিকা, দীপিকার মা, তিনজনাই চিনি ছাড়া চা খেলাম।
দীপিকা কোথায় গেছে?
দীপিকা বাড়ি গেছে একটু মায়ের সঙ্গে, বলছে আজকে রাতটা থাক, কালকে আসবে সকালে।
আর টিসির ব্যাপারে কি বললো? আজকে তো টিসি তোলার কথা,
আজকে টিসি তুলবে, আমি বলছি আজকেই টিসি, বলছে ওর বাবা অনেক দূরে কাজে গেছে। আমি তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত স্কুল খোলা থাকে, তা আজকে এসে টিসি তুলতে বলবা, কালকে টিসি তুমি সঙ্গে করে নিয়ে আসবা, কালকেই ভর্তি করবো আমি, ভর্তি করে তাই আমি ফিল্ডে কাজে যাবো।
তো কি বলছে?
বলছে বাড়ি আসো।
চলো চা খেয়ে নি এখন। লাগবে বেশি।
তারপরে মা অফিসে চলে যাওয়ার পরে এই একটা ছোট্ট বোন দেখো এসেছিল আমার কাছে সাজতে, বিয়ে বাড়ি যাবে, কান্নাকাটি করছে, সেই জন্য ও ও নাকি পার্লারে সাজবে, সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আমি সাজিয়ে দিচ্ছি। ও বাড়ির থেকে দিয়ে গেছে, বলছে একটু সাজিয়ে দাও, ওরা জানে আমি টুকটাক সাজাই মানে এদিক ওদিকে, তো সেই জন্যে বাচ্চাটাকে সাজিয়ে দিয়েছি। তো যাই হোক চলো।
ভালো আছে? যাও তাহলে, যেতে পারবা?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা। তো এখন আমি ভাত বসাবো। তো একটা বাচ্চা মেয়ে এসেছিলো সাজতে, বিয়ে বাড়ি যাবে, কান্নাকাটি করছে নাকি পার্লারে সাজতে যাবে, তাই এ পাশেই বাড়ি, তাই ওর মা আমার কাছে দিয়ে গেছে। ওর মা এসে বললো যে একটু সাজিয়ে দাও না, ওর মা না ওর কাকিরা টাকিরা হবে হয়তো। তো যাই হোক বলছে একটু সাজিয়ে দাও ওকে, ও কান্নাকাটি করছে বিয়ে বাড়ি যাবে। আমি ঠিক আছে তাহলে এসো সাজিয়ে দিচ্ছি, তাই একটু সাজিয়ে দিলাম। এবার চলে গেল, বিয়ে বাড়ি যাবে সেই জন্য। তো চলো তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে জানিও সাজানো, বাচ্চা মানুষ।
কান্নাকাটি করছিলো তাই একটু সাজিয়ে দিলাম। তো চলো ভাতটা বসিয়ে দিই, চাল ভেজানো আছে এই হাঁড়িতে, চালটা ভেজানো আছে, চালটা ধুয়ে চালটা বসিয়ে দিই। হ্যাঁ, ভাতটা উপর করে দিয়েছি। আমি তো সকাল থেকে তেমন কিছু খাইনি, শুধু চা আর বিস্কুট খেয়েছিলাম। তাই মা বলল তুই দুটো ডিম সিদ্ধ করে খা। ভাত খেয়ে নিতেও বলেছিল, কিন্তু আমি ভাত খাইনি। ভাত খেতে বলেছিল কিন্তু আমি ভাত খাইনি। তাই ব্লাড নিয়েছে যেহেতু ব্লাড নিয়েছে যেহেতু সেহেতু মা বলেছিল ভাত খেয়ে নে, ডিম সিদ্ধ করে ভাত খেয়ে নে। তো আমি তো খাইনি, আমার খিদে পাচ্ছিল না। এখন বাজে হচ্ছে একটা এক, তো আমি স্নান করব। ভাতটা উপর দিয়ে দিয়েছি, এখানে দুটো ডিম সিদ্ধ বসলাম, হাফ বয়েলড করব, হাফ বয়েলড করে দুটো ডিম খাবো, মা বলেছে তাই খাবো। খেয়ে তারপর আমি স্নান করতে যাব, স্নান টান করে এসে তারপরে দুপুরে ভাত খাবো পরে, ঠিক আছে। আর এদিকে দেখো আজকে তো কোনো রান্না হয়নি, শুধু ভাত হয়েছে। কালকে তো মাংস তুলেই রেখেছিল মা আজকের জন্য, কারণ কালকে হাফ রান হাফ খাওয়া হয়েছিল, আজকে হাফ খাওয়া হবে। সে বাটিতে একদম হাত দেওয়া হয়নি টোটালি, সেটা আজকেই ভাঙবো। তো চলো দেখাচ্ছি। রান্না করা হয়নি তাই দেখো কত খাবার দেখেছো। তো এটাতে রয়েছে শিম ভাজা, এই যে এই হচ্ছে মাংস, এটাতে কালকে হাতই দেওয়া হয়নি। তারপরে এই যে মানকচুর তরকারি, মাছ রয়েছে, মাথাগুলো এতটা রয়েছে। এদিকে বাসি ভাত রয়েছে। আবার এই যে এই দেখো, এটা হচ্ছে আগের দিনকার ডিমের ঝোল, এর নিচে হচ্ছে ফুলকপির তরকারি। তাহলে বুঝতে পারছো কতটা কি রয়েছে সব কিছু, প্রচুর খাবার দাবার। রান্না করার কোনো প্রশ্নই আসে না, এত খাবার দাবার রয়েছে যখন, আর কি বলবো। দীপিকা বাড়ি নেই, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে, কখন গেছে আমি জানিও না, আমি ঘুমাচ্ছিলাম, আমাকে একবার বলেও যায়নি। তো যাই হোক, আজকে তো টিসি তোলার কথা। আসলে ওদের বাড়ির কোনো এ নেই, ওদের ওর পড়াশোনার ব্যাপারে ওর বাড়ির কোনো মানে এ নেই, গা নেই কোনো। কবে থেকে বলে যাচ্ছি এই যে বাচ্চাটা যে এক মাস পিছিয়ে গেল, সেই নিয়ে কোনো চিন্তা ভাবনাই নেই। তো বাড়িতে থাকলেও স্কুল টিস্কুল যেত না, ওসব কোনো মানে এ নেই। তো যাই হোক, তো চলো এখন আমি কি বলে স্নান করব, ডিম সিদ্ধটা খাবো, খেয়ে তারপর স্নান করবো। অনেক দিন পর আজকে হাফ বয়েল ডিম সিদ্ধ খাবো। আজকে অনেক দিন পর ফাঁকা বাড়ি পেয়েছি, বেশ ভালো লাগছে, একা একা নিজেকে ফিল করছি অনেক দিন পর। কারণ দীপিকা থাকে আমার সঙ্গে, একা একা তো থাকি না, ওর সঙ্গে মজা করি, হই হুল্লোড় করি। তো যাই হোক, চলো পরে কথা।
এই দেখো ছাড়াতে গিয়ে ছাড়িয়েছি পুরো ঠিকঠাক, যেই
এই কি বলে এটাকে, প্লেটের ওপরে রাখতে গেছি, সেই গেছে ফেটে। কিন্তু ফেটে যাকা যাই হোক, দেখো দেখে কেমন সুন্দর লাগছে, মানে ডিমের কুসুমটা যেই রেখেছি ওটা সেই ফেটে গেছে। আর এটা কিন্তু পুরো আস্ত, কিন্তু একদম নরম, এই দেখো একদম নরম, তুল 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 করছে, এটাও একদম চাপ দিলেই ফেটে যাবে। তো জানি না এটা রাখলে ফাটবে কি না, তো এখানে রাখলাম না, এটা ফাটেনি, কিন্তু এটা এরকম আস্তই কিন্তু ছাড়িয়েছিলাম, একদম আস্ত। এবার যেই রাখতে গেছি আর সে কি যেই রাখতে গেছি আর সেই ফেটে গেছে। হুম আর একটুখানি সিদ্ধ করলে মনে হয় ভালো হতো, একদম নরম তুল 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 করছে। শোনা শোনা ও শোনা শোনা, আচ্ছা আচ্ছা, সব ঘুমু করো ঘুমু করো ঘুমু করো, হ্যাঁ হ্যাঁ ঘুমু করো। এটা লেজুতে নাড়াচ্ছে কে? বাবা আসো না। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা জানাই সবাইকে। এখন বাজে হচ্ছে ছটা ছাপ্পান্ন। এখন আমরা চা খাবো। মা চা করেছে, মা তো বাড়ি এসছে কখন বলো তো? বাড়ি এসছে কখন? চারটে সাড়ে চারটের সময় বাড়ি এসছে। তারপরে খাওয়া দাওয়া করেছিল এত সময়। আমি তো এত সময় কিছু ব্লগ করিনি, কারণ আমি শুয়েছিলাম। এত সময় ফোনে রিলস দেখছিলাম, ইনস্টাগ্রামে শুয়ে শুয়ে প্রচুর প্রচুর রিলস দেখছিলাম। আর রিলস করব সেই জন্য অনেকগুলো গান পুরো বাছাই করে সাইড করে রেখে দিয়েছি, সেই গানগুলোই আমি রিলস করব আজ কাল পরশুর ভিতরে করবো, বুঝেছো তো? প্রচুর প্রচুর রিলস দেখছিলাম, তারপরে কানে হেডফোন দিয়ে দেখছিলাম। মা তো অনেকক্ষণ ধরে নাকি ডেকে যাচ্ছে, আমি তো শুনতেই পাই না। আমি তো আমার ঘরে কানে হেডফোন দিয়ে জোরে জোরে গান চালিয়ে ইয়ে দেখছিলাম। তারপর মা ডাকলো, তারপরে আসলাম। এই দেখো চা করেছে, এখন আমরা চা খাবো, বুঝেছো? কখন বেরিয়ে এসেছিলে তুমি? ভাত খেয়েছো? হুম,
সারাদিন তো খাইনি।
আজকে কত রকম খাবার, রান্না নেই অথচ এক গাদা খাবার, মনে হচ্ছে না বিয়ে বাড়ি খাচ্ছি। পরপর একবার এটা দিয়ে খাচ্ছি, একবার ওটা দিয়ে খাচ্ছি।
ডিমের ঝোল, ফুলকপি,
ফার্স্টেতে বলো শিম আলু ভাজা,
শিম আলু ভাজা, ডিমের ঝোল, ফুলকপি, ফুলকপি চিংড়ি মাছ, মানকচু, মাছ, মাংস
ফুল হুম ফুলকপি চিংড়ি মাছ, পানকচু, মাংস। আমি মনে মনে ভাবছি, ইস তাহলে চাটনিটা আর পাঁপড় ভেজে ফেললেই তাহলে আর ষোলো কলা পূর্ণ হয়ে যেত।
এখনো আছে তো সব, রাত্রি হয়ে যাবে।
এখনো আছে। যাই হোক, রাত্রিরে আমি ডাল করবো, আমি ওসব আর খাবো না।
এখন রাত্রে না না ডাল টাল ফাল হবে না এখন, আমি ওইসব এটা করবো।
না, আমি হাত মাখা ডাল করবো, হাত মাখা ডাল করবো।
আমার পাস্তা করে দে, কালকে তো পাস্তা খেতে চাইছি, আমি পাস্তা খেয়ে ঘুমাবো রাত্রি।
তো প্রচুর প্রচুর গান সিলেক্ট করে রেখেছি, রিলস করবো। আসলে গান শুনছিলাম তো, রিলসের গান তো মনটা একটু খুশি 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 লাগছে, সেই জন্য এটা ডিজে ডিজে, হ্যাঁ কি এটা ডিজে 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 ডিজে, এই হ্যাঁ হ্যাঁ নিয়ে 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 দেখাই দেখাই দেখাই।
কাপটা তো ভালো ভালো, কাপটা ভালো।
এই দেখো বন্ধুরা, এই কাপটা এর ভিতরে, কাপের ভিতরে, এ হলুদ কেন এর ভিতরে?
আমি তেল দিই।
ও তেল দিছিল তাই। যাই হোক, এই কাপের ভিতরে, এই যে কাচের কাপটা এর ভিতরে ঢুকে গেছে মাজার সময়, কিন্তু এটা আর বেরোচ্ছে না, কিছুতেই বেরোচ্ছে না। কিন্তু কি কি উপায়ে বার করবো একটু কমেন্ট করে জানাও সবাই, ঠিক আছে? কারো যদি জানা থাকে। আর আমরা অনেকদিন ধরে চেষ্টা করছি কিন্তু বেরোচ্ছে না, ঠিক আছে?
কাপটা ভালো।
হ্যাঁ দুটো দুটোই ভালো।
ভালো তো, দুটোই ভালো,
আমার ওই নতুন কিনে নিলাম না, আমি চা খাবো বলে প্লেন গ্লাস।
তাহলে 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 এইটা বাঁচাতে গেলে তাহলে এটা ভেঙে ফেলতে হবে।
যে কোনো একটা ভেঙে ফেলতে হবে, হয় এটা ভাঙতে হবে না এটা।
আমিও
না, এটা ভাঙতে হবে।
আমি ওই কাঁচের গ্লাসটা রাখতে চাই,
তাই সেটাই তো বলছি।
চলো বন্ধুরা, আমরা এখন চা খেয়ে নিই সবাই মিলে, ঠিক আছে?
তলায় মারলে তো কিছু হবে না, তলায় পুরো যায়নি, হালকা কেটে ভেঙে যাবে।
মেরে জামানে মে
আমি স্টিলের গ্লাসে চা খাবো।
চা, দুধ চা খেয়ে যে কি সমস্যা হয় আমার, আমি কি বলবো, তাও খাওয়া মোটেই।
এই এনে এই এনে এই খোকা, আমি ওই পাটালি এনেছি বিট্টু,
এই যে পাটালি নিয়ে এসছে, এখন কি হবে?
তেলের পিঠে মালপোয়া।
পিঠে হবে।
মালপোয়া
তো ওখানে ডাল বাটতে হবে, ডাল ভেজানো, এই ডাল বলছি তো,
যা
আমি যে ডাল, ডাল না চাল, চাল, চালের গুঁড়ো করা হয়নি, চালটা ভেজানো আছে, সেটা মিক্সিতে পেস্ট করতে হবে, বুঝছো?
এই নে নে নে। হুম, কাল বাদাম খেয়ে পটে হেভি হয়ে গেছে।
চলো চা খেয়ে নি। এনে চা নে,
বাচ্চা কোনটা? এটা
তো দাদাকে ওটা দে। চলো খেয়ে নি চা। ওইদিকে পাস্তাটা সিদ্ধ বসাবো, জলটা ফুটতে দিয়েছি, মানে গরম হতে দিয়েছি, গরম হয়ে গেলে তারপরে পাস্তাগুলো সিদ্ধ করে নেব। কে বাবা সব পড়ে গেল কেন? এই দেখো মা এখন পাস্তার জন্য বিনস,
পাস্তা আমি খেতাম না, আজ কয়েকদিন ধরে আমার খুব ইচ্ছা করছে, যদি না থাকি
কি
আবার এই বেগুন ছিঁড়ে মাথায়
নাটক মারা কথা বলো কেন?
নিঃশ্বাসের বিশ্বাস আছে এখন।
তো এখন মা বিনস নেই, বিনস আছে
কটা আছে মানে করদিন
তো পাস্তাটা সিদ্ধ বসাচ্ছি।
এইগুলো।
এই যে পাস্তা,
পাস্তাটা এখানে সিদ্ধ হচ্ছে, কড়াইতে তেল বসিয়ে দিলাম। এদিকে মা সবজিগুলো কেটে দিয়েছে। তো এবার আমি একে একে সবজিগুলো পরপর ভেজে নেব। আর ওইদিকে পাস্তাটা তার মধ্যে সিদ্ধ হয়ে যাবে, তারপরে ভাজা হয়ে গেলেই তো পাস্তার মধ্যে দিয়ে দিতে হবে ডিম দিয়ে। এইভাবেই করে থাকি আমরা সচরাচর, আর ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, খুবই টেস্টি লাগে। তবে আমি খুব একটা ভালোবাসি না, তবে খাই, মানে ভীষণ যে ভালোবাসি তা নয়, তবে খাই। আমি তো খাইনি, আমি করেছিলাম তাই কি, আমি কিন্তু খাইনি, <laughs> আমার ভালো লাগে না, বললাম না। একটু একটু ওই এক এক একটা কি দুটো, মানে একটা কি দুটো টেস্ট করলাম, এই হচ্ছে ব্যাপার। তো অনেক দিন ধরে মা খাবে খাবে করছে, কিন্তু আর করাই হচ্ছে না। রোজ রোজ রিচ খাবার দুপুরবেলা খেয়ে আর সন্ধ্যাবেলা কি আর কিছু বানাতে ইচ্ছে করে বলো তো? তো আজকে একটু বানালাম, মা অনেক দিন ধরে বলছে যেহেতু, সেই জন্য। তো মাঝে মাঝে অনেক জিনিস আমাদের খেতে ইচ্ছা করে, আর সেই সময় সেই জিনিসটা খেতে পারলে তাহলে আমাদের আত্মার শান্তি হয়। তো দেখো পাস্তাটা সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি কি বলে পাস্তাগুলো ভেজে নেব। ওদিকে প্রায় সবজিগুলো ভাজা হয়ে গিয়েছে, বেশিরভাগ ভাজা হয়ে গিয়েছে। আর দীপিকা তো আজকে নেই, সেজন্য বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। কালকে চলে গেছিলো, কালকে হয়তো আজকে ভয়েস ওভার দিচ্ছে, ওই জন্য বলে ফেললাম ভুল করে কালকে, মানে মানে তোমরা যে ভিডিওটা দেখছো সেই দিনই আর কি দীপিকা চলে গেছে সকালে। তো হুট করে চলে গেল, মনটা আরও বেশি খারাপ লাগছে, কারণ আমি তো জানতামই না ও চলে যাবে। আগে থেকে জানলে তাও একটা প্রস্তুতি নেওয়া থাকে, কিন্তু ও আমি ঘুম থেকে উঠে দেখি ও নেই, ও আমাকে বলেও যায়নি। এই বিষয়টা আমার খুবই খারাপ লাগছে যে আমাকে একবার বলেও গেল না। প্রত্যেকবারে যাই যখন আমাকে বলে যায়, এবারে কিন্তু আমাকে বলেও যায়নি। তো সেই কথা আমি তোমাদের অনেকবারই বলে ফেললাম। আসলে সত্যি ভিতরে ভিতরে খুবই খারাপ লাগছে ব্যাপারটা। ওর মাও আমাকে বলে গেল না, মানে দীপিকা বাড়ি যাচ্ছে তাই। তো যাই হোক, আমার মা একটু রেগেই গেছিলো, কারণ বাচ্চাটার পড়াশোনার ক্ষতি হয় গেলে, তো ঘন ঘন বাড়ি যায় তো সেই জন্যে মা বলেছিল দু সপ্তাহ অন্তর একবার করে বাড়ি যাবে, কিন্তু ওরা সপ্তাহে দু তিনবার নিয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো দেখো আমি পাস্তাটা এখানে ভেজে নিচ্ছি সুন্দর করে। এর মাঝখানে ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো। অনেকে আবার আলাদাও ফাটায়, কিন্তু আমরা আর আলাদা ফাটাই না, এর মধ্যেই দিই।
কি বলছো?
বলছি তুমি একটুখানি খাও, খাও না তো খাও একটুখানি, ওরম করো কেন বাবা? আঙ্গা জিনিস একটু খা,
কি
বলছি আঙ্গা জিনিস একটু খা।
এই দেখো পাস্তা বানানো হয়ে গেছে। আমি আমরা
আমি আজ কদিন ধরে বলছি আমার মেয়ে যে তোর হাতের পাস্তা খাবো, তোর হাতের পাস্তা খাবো, তোর হাতের পাস্তা খাবো।
হুম
আজকে করে দিল, মানে সময় সুযোগ হয়ে ওঠে না, মাংস রান্না হয়েছে কি করে পাস্তা খাওয়া হবে।
হুম দুপুরে রিচ খাওয়া হয় তো সেই জন্য। আজকেও যে রিচ না তাও বলা ভুল, রোজই রিচ হচ্ছে। এখন রাত্রিবেলা প্লেন আমি ডাল করব, ডাল ভাত খাবো, কিচ্ছু খাবো না। কৌশিক তো ওর একটা বন্ধু আসলো চলে গেল।
কৌশিকের কৌশিকের আর দেয়া হবে না,
বিট্টু কই?
এই উই শশা কাটছে।
শশা কাটতে গেল কখন? চাল ভিজিয়ে রেখেছিলাম, এবার চালটা পেস্ট করবো। চালের গুঁড়ি করা হয়নি এবার। ফার্স্টে শুকনো শুকনো একবার পেস্ট করে দেখি, তারপরে এর মধ্যে জল দিয়ে করবো। জানি না কেমন হবে, পায়েস টায়েস হয়ে যায় কি না তার ঠিক নেই।
পায়েস হয় হোক, ওতে গুড় দিলেই হয়ে যাবে।
তুমিই তো বলছো পাতলা হয়ে
শুকনো কর কর,
দেখছ তো, একবার হচ্ছে পায়েস হোক, একবার হচ্ছে শুকনো কর।
বেশি পাতলা করলে গুড় দিলে তো ঝোল হয়ে যাবে।
তাহলে কি বলতে চাচ্ছ তুমি?
ঝোলো মিডিয়াম বলতে।
নোংরা জিনিস হতে রেখেছিস কেন আজ কদিন ধরে?
ওই দেখ ঘোরানো মাছের ওইটা দেখ,
গেলে নাকি ওর মধ্যে?
ওই দেখ ঘোরানো দেখ,
না না না, একবার যা হয়েছিল
একদম দশ দিকে দশটা এরকম। এটা।
এখান তো জল দিয়ে করেছি।
তো দেখো এখানে আমি চালের চালটা পায়েস করে নিয়েছি একদম মিক্সারে পেস্ট করে।
কোন বাটিটা ঢালবো? যে বাটিতে ছিল ভেজানো?
আসলে এবারে গুঁড়ো করা হয়নি, প্রত্যেকবারে আমরা চাল কিনে আমাদের বাড়ির পাশেই একটা বাড়িতে চাল ওরা গুঁড়ো করে, তাদের বাড়িতে আমরা দিয়ে আসি, কিন্তু এবছর আর দিয়ে আসা হয়নি।
সুজি কই?
সুজিও গুঁড়ো করে দিতে হবে।
প্রথমবার তো কেনা চালের গুঁড়ো কিনে আমরা পাটিসাপটা করলাম, আর তারপরে এবছর আর তেমন কোনো পিঠে করা হয়নি, সেই পাটিসাপটা করেছিলাম।
আবার কিতে?
তারপরে এই যে মা তেলের পিঠে, অনেকে মালপোয়া বলে এই পিঠেটা, এই পিঠে আমার মা খুব ভালোবাসে, কিন্তু এই পিঠে আমার মা খুব সুন্দর করে, কিন্তু এইভাবে করে না। আমার মা চালের গুঁড়ো দিয়ে করে, ওটা আরও বেশি ভালো হয় দেখতে, কি একদম ফুলের মতো হয়। কিন্তু এটা যেহেতু চাল বাটা মানে পেস্ট করা, তো এটা যেমন হচ্ছে তাও ভালো হয়েছিল। আমার মায়ের হাতে এই পিঠেটা খুব ভালো হয়। আর তাহলে এই বছরে দুরকম পিঠে হলো, একটা হলো পাটিসাপটা আর একটা হলো এই যে কি বলে এটা তেলের পিঠে। আর এর পরের দিন হবে চিতই পিঠে, মানে যেটাকে চার খোলায় করা হয় না, মাটির খোলায় যেটা করা হয় ওটাকে বলে চিতই পিঠে, বা অনেকে বলে আমাদের এখানে আমরা জানতাম ছোটো থেকে হচ্ছে কাস্তে পিঠে, মানে ওই পিঠেটা চার খোলায় কাস্তে দিয়ে তোলা হয়, তাই আমরা জানতাম কাস্তে পিঠে, আবার খোলার পিঠে, আবার এখন জানি হচ্ছে চিতই পিঠে। তোমরা কী নামে বলো কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো দেখো একের পর এক সুন্দর করে পিঠেগুলো ভেজে তুলে নেওয়া হচ্ছে, একদম সুন্দরভাবে একদম লুচির মতো ফুলে ফুলে উঠছে। তো প্রথমে হচ্ছিলো না, প্রথমে একটু পাতলা হয়ে গিয়েছিলো, তাই তারপরে আবার একটু ওই মেশানো হলো, কি মেশালো জানি না মা, তারপরে আবার সুন্দর করে একদম লুচির মতো ফুলে উঠছে পরপর পিঠেগুলো। তো ভাজতে দারুণ লাগছিলো, ফার্স্টে মা ভাজছিলো, তারপরে মায়ের কাছ থেকে নিয়ে আবার আমি ভাজছিলাম, বুঝেছো? তোমরা কারা কারা কোন পিঠে খেতে ভালোবাসো বা কারা পিঠে খেতে ভালোবাসো, কারা খেতে ভালোবাসো না কমেন্ট করে জানিও। আমি পিঠে খেতে খুবই ভালোবাসি, কিন্তু অল্প পরিমাণে। আমি পাটিসাপটা খেতে ভীষণ ভালোবাসি। তারপরে ওই যে যে ওই যে চারখোলা চিতই পিঠে, ওই পিঠে দুধে ভেজালে উফ যা দারুণ লাগে না, দুধে ভেজালে, রসে ভেজালে, খেজুরের রসে দারুণ লাগে, দারুণ। আর হচ্ছে কি বলে শুকনোটা অতটা ভালো লাগে না, দুধে ভেজানো বা রসে ভেজানো ওটাই ভালো লাগে। তারপরে ওই সে সরু চাকলি যেটা হচ্ছে সে হাত দিয়ে কেটে কেটে করে না, ওই যে সরু সরু হয় সুতোর মতো, দুধে পায়েস মতো করতে হয়, ওটাও দারুণ লাগে। কিন্তু ওটা করা খুব ঝামেলা, ওই যে কাটাটাই তো গন্ডগোল। ওইটা কিন্তু আমার দিদা খুব ভালো পারতো আগে, আমার মা অতটা পারে না, আমার মা কোনো দিন করেও নি, আমি কোনো দিন মায়ের হাতে খাইও নি, আমার দিদার হাতে খেয়েছি, ভীষণ ভীষণ ভালো বানাতো আমার দিদা। তো যাই হোক, এই দেখো সুন্দর করে কিন্তু পিঠেগুলো ভাজা হয়ে গেল, কি দারুণ লাগছে তাই না দেখতে। এইগুলো কিন্তু এখন আমি ভাজছি, মা দেখিয়ে দিয়েছে। প্রথমবারে তো আমি ভাজতে পারিনি, মা বললো দেখ আমি কীভাবে দেখিয়ে দিচ্ছি, যেই ফুলে উঠবে উল্টে দিবি, উল্টে দিয়ে তারপরে মাঝখানটা ফুটো করে দিবি, তাহলে কাঁচা আর থাকবে না কিছু, হ্যাঁ তাহলে হয়ে যাবে। তো পরপর পিঠে ভাজা হয়ে গেছিলো। তারপরে কিন্তু অনেক সময় পরে এসেছি, রাত্রিরে আমার ডাল বানানো হয়ে গেছে, সেই ডাল বানানোটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এখন আমি ভাত খাবো, তাই আমি ডিমের অমলেট করে নিচ্ছি। আর এই যে ননস্টিকের প্যানটায় এই ডিম টিম করতে যে কি ভালো হচ্ছে তোমাদের কি বলবো। তো এখন আমরা রাতে খাবার খাবো। পিঠে আমি একটা খেয়েছিলাম, তার বেশি আর খাইনি। তো আমি বললাম না দুপুরের কিছু খাবো না, মাংস টাংস, রাত্রিবেলা ডাল দিয়ে ভাত খাবো, তাই আমি হাত মাখা করে ডাল করেছি। যা তোমাদের সঙ্গে সেটা শেয়ারই করা হলো না, এখন এডিট করার সময় দেখছি সেই ভিডিও ক্লিপটা আমি নিইনি। তো যাই হোক, ডিমের অমলেট দিয়ে আর ডাল দিয়ে ভাত খাবো। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবা সবাই অবশ্যই, আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।